হ্যালো বন্ধুরা, স্বাগতম dipur binodon bd। আজকের সব থেকে আলোচিত সিরিয়াল হলো চিরদিনই তুমি যে আমার। আজকের পর্বের রিভিউতে আমি দীপু হাজির এলাম। আজকের এপিসোডে ছিল একেবারে আবেগে ভরপুর, নাটকীয় আর টুইস্টে ভরা। চলুন দেখিনি কি কি ঘটলো আজকের এই পর্বে। সম্প্রতি দেখা গিয়েছে আজকের পর্বতে শুরু হয়ে গেল অর্পিতা আর ঋষির মুখোমুখি তর্ক। অর্পিতা পরিষ্কার জানিয়ে দিল সে আর কোনো ভুল বোঝাবুঝি সহ্য করবে না। ঋষিও পাল্টা বলে উঠল সব প্রমাণ থাকার সত্ত্বেও তাকে কেন দোষী ভাবা হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই এলো সিরিয়ালের বড় টুইস্ট। বাড়ির পুরনো চাকর রহস্য ফাঁস করলো যে আসল দোষী অন্য কেউ। অন্যদিকে দেখা গিয়েছে ড্রামাটিক টার্ন। এদিকে মধুমিতা ছলচাতুরি করে পরিবারের সবাইকে নিজের পক্ষ টানতে চাইল, কিন্তু ঠিক সেই সময়ের বাড়ির সিসিটিভির ফুটেজের সামনে এলো, তা দেখে সবাই অবাক হয়ে গেল যখন দেখা গেল আসল ষড়যন্ত্রের নৈপুণ্য মধুমিতার হাত। পুরো হলঘর নিস্তব্ধ হয়ে যায়, শুধু অর্পিতার চোখে জল আর ঋষির গলায় হাহাকার কান্না। তবে মজার বিষয় হলো পর্বের সবথেকে মুহূর্ত ছিল ঋষির ডায়লগ, সত্যি যতদিন চাপা থাকবে ততদিন অন্যায়ের জয় হবে, আজ সত্যিটাই সামনে আসুক। এই ডায়লগ শুনে দর্শকরা তো হাত তুলে দিয়েই টিভি দেখলো। তবে সম্ভব আগামী প্রোমোতে দেখা যেতে পারে মধুমিতা এবার হাল ছাড়বে না, সে পাল্টা ষড়যন্ত্র করবে আর পরিবারের মধ্যে আবারও শুরু হবে অবিশ্বাসের খেলা। ঋষি কি পারবে অর্পিতাকে নিজের পাশে পুরোপুরি দাঁড় করাতে, নাকি আবারও নতুন কোনো চক্রান্তে জড়িয়ে পড়বে? সব জানতে হলে অপেক্ষা করুন আগামী পর্বের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের চিরদিনই তুমি যে আমার আজকের রিভিউ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকবেন।